আমার জীবনের কাহিনী, আমি প্রথম বিদেশ যাই উনানব্বইতে। উনানব্বইতে আমার প্রথম বিদেশ সফর, ওটা ছিল হেজাজ। আমি যখন দুবাই আসি তো এক আলেমের সাথে আমার পরিচিত হয়, পরিচয় হয় ফিলিস্তিনের। তার বাড়ি হলো লুদে। লুদ হলো তেলাবিবের থেকে সতেরো কিলোমিটার দূরত্ব, যেখানে দাজ্জালকে কতল করবে। উনি বলতেছে, মুফতি সাহেব, সে এখনো বেঁচে আছে, আমাদের ইজতেমায় আসে, এই বছর আসে নাই। তো সে বলতেছে, আপনাকে একটা তথ্য, তোমাকে একটা তথ্য দিব। আমি বলছি, কি তথ্য? আমার প্রতিবেশী ইহুদি আলেম একদিন আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি হয় কিরকম? আমি বললাম, জুমা আর ফজর তোমার কি সম্পর্ক, তুমি ইহুদি। পরে ভাবলাম আমার প্রতিবেশী তর্কে জড়ানো ঠিক হবে না, আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। তো সে বলল, ইদান নাহনু ফিল আমান, তাইলে শোনো আমরা এখনো নিরাপদ। সে বলল যে বুঝলাম না, আমাদের কিতাবে এখনো লেখা আছে, আর এটা শুধু ইহুদিদের না খ্রিস্টানের কিতাবেও লেখা আছে, যেদিন মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা কুদরতিভাবে শুরু হবে। যদি আপনি প্রমাণ চান আমার কাছ থেকে নাম্বার নিতে পারেন, যদি প্রমাণ চান ওই পৃষ্ঠার পূর্ব আপনাকে আমি দিতে পারি। এখনো ইহুদি খ্রিস্টানদের কিতাবে লেখা আছে। এই জন্য আসেন, আমরা যদি আমাদের বিজয়ের পালা চাই, শুধু বিজয়ের পালা না, আল্লাহ ডাকে, আজ থেকে নামাজ কোনো অবস্থায় আমরা ছাড়ব না। ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।